হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো আজকে চলে এসেছি বাচ্চাদের স্কুলের খুব সহজে মজাদার একটা টিফিন নিয়ে। এখানে দেখো একদম কালারিং ফুল টিফিন, বাচ্চারা যদি না খেতে চায় তাহলে এরকম কালারিং ফুল টিফিন দিলে খুবই ভালো লাগবে। সেজন্য দেখো একদম কালারিং ফুল টিফিন বানাবো আমি আজকে। আর টিফিনটা বানাবো আজকে একদম পাস্তা দিয়ে। আর সেটাই কীভাবে বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো কেটে নিয়েছি আমি পেঁয়াজ, বড় বড় করে একটু নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি বিনস আর নিয়েছি গাজর, আর নিয়েছি দেখো লাল বেল পেপার, আর দিয়ে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা, দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো আমি কড়াও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে গাজর আর বিনসটা, কারণ গাজর আর বিনসটা শক্ত, মানে বাকি সবজির থেকে শক্ত একটু, সেই কারণে প্রথমে গাজর আর বিনসটা আমি ভেজে নেব। এরকম কালারিং টিফিন হলে বাচ্চারা খুব সহজেই খেতে পছন্দ করে, কারণ সবসময় সবসময় কী হয় টিফিন খেতে চায় না বাচ্চারা, স্কুলে নিয়ে গিয়ে ফেরত নিয়ে চলে আসে, বা যে টিফিনটা দেওয়া হয় ফেরত নিয়ে চলে আসে। অনেক অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, কিন্তু এইভাবে যদি একটু কালারিং ফুল টিফিন বানিয়ে দেওয়া যায় তাহলে তাহলে আর ফেরত নিয়ে আসবে না। তাই দেখো খুব সহজেই আমি খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাবে সেরকমই একটা টিফিন আমি টিফিনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমেই সেই জন্য দিয়ে দিয়েছি আমি আর গাজর আর বিনসটা, আর গাজর আর বিনসটা চলো ভেজে নিই, ভাজতে একটু সময় লাগবে, ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো আমার গাজর আর বিনসটা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন বাকি সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ আর বেল পেপার, লাল বেল পেপার। লঙ্কা দুটো আমি দেবো না, লঙ্কা দুটো পরে আমি চেলা করে আর দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দেবো গোলমরিচ গুঁড়োটা একটু বেশি, সেই কারণে আর বেশি লঙ্কা আমি নিচ্ছি না, কারণ লঙ্কার থেকে একটু গোলমরিচ গুঁড়োর ঝালটা খাওয়াটা উপকার, তাই আমি লঙ্কাটা বেশি দেবো না, গোলমরিচ গুঁড়োটা দেবো। আর গোলমরিচ গুঁড়োটাতেই খুব সুন্দর হয়ে যায় এই টিফিনটা। আর বেশি কিছুই লাগবে না, শুধু সবজি দিয়েই আমি করব, তাহলে বাচ্চাদের সবজিটাও খাওয়া হয়ে যায়। এমনিতেই বাচ্চারা সবজি খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে তো একদমই সবজি খেতে চায় না, সেই কারণেই এরকম কালারফুল করেই আমি বানিয়ে দিই আমার ছেলেকে। মানে এখন আমার ছেলের জন্যই আমি বানাচ্ছি, তবে আমরাও খাবো, শুধু ছেলে খাবে না, কারণ অনেকটাই হবে। ছেলেকে দেওয়ার পর আমাদেরও থাকবে, আমরাও খাবো, আর খুব সুন্দর হয়। আর এর মধ্যে তোমরা মটরশুঁটিও দিতে পারো, কিন্তু আমি মটরশুঁটিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দেওয়া হয়নি আমার মটরশুঁটিটা।
আর এখন দেখো এই যে লঙ্কাগুলো আমি চালা করে নিয়ে নিয়েছি, দুটোই বড় বড় লঙ্কা আর খুবই ঝাল, সেজন্য আমি দুটোই দিলাম। আর এরপরে আবার দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। আর এতে কোনো লঙ্কা আমি ব্যবহার মানে লঙ্কা আর দেবোই না, আর কাঁচা লঙ্কা দেবোই না, দুটোই বড় বড় দিয়েছি খুব ঝাল বলে। আর পরে আমি গোলমরিচ গুঁড়ো দেবো, সেই কারণে আর আমি দেবো না। চলো এখন এই সবজিগুলো আমাকে ভালো করে ভেজে নিতে হবে, আর সেটা একটু সময় লাগবে ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, কারণ অতটা সময় ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাবে। আর এখন দেখো দিয়ে দিলাম নুন, একটু নুনটা দিয়ে তাহলে সবজিগুলো একদম নরমও হয়ে যাবে, তাই নুনটা দিয়ে আমি এখন ভালো করে ভেজে নেব সবজিগুলো। চলো আমি ভালো করে সবজিগুলো ভেজে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দেখো আমি মধ্যিখানটা ফাঁকা করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। তোমরা চাইলে দুটো ডিম দিতে পারো, কিন্তু আমি একটা ডিম দিয়েই করবো আজকে পাস্তাটা, সেই কারণে দেখো মধ্যিখানে আমি দিয়ে দিলাম পাস্তা। তোমরা চাইলে সবজিগুলো তুলেও রাখতে পারো, কিন্তু আমি সবজিগুলো আর তুললাম না, কারণ সবজিগুলো তুললে তুলে আলাদা করে রাখলে সবজির গায়ে যে তেলগুলো আবার সেই পাত্রতে লেগে যাবে, সেই কারণেই আমি তুললাম না। আর এখন দেখো ডিমটা দিয়ে সবজিগুলো সব ভালো করে একসাথে আবার একটু ভেজেও নেব, তাহলে কী হবে সবজির তেলটাও, যে সবজিটা যদি আমি তুলে রাখতাম তেলটাও অন্য জায়গায় লাগতো, সেটা আর লাগলো না। আর এদিকে দেখো আমার পুরো সবজিগুলোর সাথে ডিমটাও খুব সুন্দর করে আমার ভাজা ভাজা করা হয়ে গেল। আর এখন দেখো আমি খুব তাড়াতাড়ি করে ভাজছি না, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে না সময়টা বেশি না লাগে। আর এই যে দেখো একদম আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে পাস্তা। দেখতে পাচ্ছ পাস্তাগুলো আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই পাস্তাটা দিয়ে এখন ভালো করে আমি ভাজতে থাকবো সবজির সাথে। একটু সময় ধরে ভাজতে হবে, তাহলেই পাস্তাটা খেতে সুন্দর হবে। একটু সময় লাগে, এই পাস্তাটা একটু না ভাজলে খেতে ভালো লাগে না, তাই একটু সময় ধরে ভাজতে লাগবে। আর চলো আমি ভেজে নিই, তোমাদের আর অতটা ভাজা আমি দেখাবো না, কারণ ভাজা বেশি দেখাতে গেলে কী হবে বলো তো, অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা বড়ও হয়ে যাবে, সেই কারণে আর তোমাদের অতটা দেখাচ্ছি না। চলো আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি অনেকটা সময় ধরেই ভেজেছি। পাস্তাটা একটু এরকম ভাজলে ভালোই লাগে আর খেতে খুব সুন্দরই হয়। বাচ্চারা তো খুব সহজেই খেয়ে নিতে চাইবে, কারণ এরকম কালারিং দেখতে সবজি সবজি দিয়ে কার না ভালো লাগে বলো, আর খেতেও খুব সুন্দর হয়। আর এখন দিয়ে দেবো আমি এর মধ্যে অল্প একটু সস, বেশি সস দেবো না, কারণ আমার ছেলে আবার অতটা সস এরকম পাস্তা বা চাউমিনের মধ্যে পছন্দ করে না। ও তার হয়ে যাওয়ার পরে তারপরে থালার মধ্যে ও সসটা নিয়ে নেয়। আর এই যে দেখো আমি তাই অল্পই একটু সস দিয়ে দিয়েছি, পরে ওর যখন ওকে দেবো তখন আলাদা করে একটা প্যাকেট দিয়ে দেবো। মানে আমার সবসময় ওর স্কুলের জন্য আমি আলাদা করে দু টাকার যে প্যাকেটগুলো হয় না সসের, সেই প্যাকেটগুলো কেটে কিনে রাখি, যাতে স্কুলে ওকে আমি ওই একটা করে প্যাকেট দিয়ে দিতে পারি। যখন পরোটা বানাই বা এরকম পাস্তা চাউমিন বানাই তখন ওকে দিয়ে দিই, কারণ কি ও এই পাস্তা চাউমিনের সাথে সস দিয়ে নেড়ে দিলে না ও অতটা পছন্দ করে না, মানে দিলেও তারপরে ওকে সস দিতে হয় এক্সট্রা করে। তা আমি সেই জন্যই কিনে রাখি দু টাকার প্যাকেটগুলো। আর এমনিতে বড় তো কেনাই থাকে। তা চলো দেখলে ভাই দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দেখো গোলমরিচগুলো। আর আমি একটু বেশি পরিমাণেই দেবো, কারণ আমার ছেলে ঝাল ভালোই খায়, ওর অসুবিধা হয় না। আর আমরা তো যেহেতু বড়, আমরা তো ঝাল খাই। তারপরে দেখো আবারও ভালো করে সুন্দর করে এখন নাড়িয়ে নিচ্ছি। একটু সময় ধরে নাড়াতে লাগবে, মানে ভাজতে লাগবে, তাহলেই একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ, বসিয়ে দাও। রান্না বসিয়ে দিয়েছো? আলু ভাজা হচ্ছে, তাই তো?
আর এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো আমার একদম পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আর দেখো কতটা সুন্দর লাগছিল, দূর থেকে তোমাদের অতটা মনে হচ্ছিল না, কিন্তু দেখো কাছে আসতে কিন্তু এরকম পুরো, আর সত্যি এরকমই পুরো দেখতে হয়েছিল বানানোর পর। তো দেখো আমি ক্যামেরা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখাতে পুরো কিন্তু একদম সুন্দর কালারিং ফুলই দেখাচ্ছে। আর এরকম কালারিং ফুল বাচ্চাদের খুবই পছন্দ হয়, তাই না বলো? চলো আজকের মতো আমি এখন হয়ে গেল আমার বানানো টিফিনটা। আর এই যে দেখো আমি এখন ঢেলেও নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তাহলে তোমরা বলো এরকম চটপট টিফিন বাচ্চাদের বানিয়ে দিলে কতটা সুন্দর হয়। আজকের আমার এই টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করে আমাকে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আজকের মতো টাটা বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে তাকে জানাই স্বাগত। আর আমার চ্যানেলের পাশে সবসময়ের জন্য থেকে যেও, আমার চ্যানেলটাকে সাব করে নোটিবেলটা অন করে আমি তোমার পাশে সবসময় বন্ধু হয়ে থেকে যাব। চলো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বাই বন্ধুরা।